আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা কম বাজেটের মধ্যে পাহাড়ে উঠুর লোকে জায়গা খুঁজছেন তাদের জন্য আর কি এই জায়গাটা। এখানে জায়গার পরিমাণ লেগা দুই কেয়ার, তো দুই কেয়ারে ষাট শতাংশ জায়গা মেইন পাহাড় রুটের সাথে এই জায়গাটা খুবই সুন্দর জায়গাটা এক প্লটে। আর এই যে রোডটাও আছে, এই রোডটার প্রশস্ত ফাঁস ওই লগিয়া কমই বেশি পঞ্চাশ থেকে চল্লিশ ফুট, পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ ফুট হইব মানুষ কম বেশ, তবে আপনারা তো মাপলেও বুঝতে পারবা। ওই লেগা একটা সীমা আছে প্লটর, ওই লগে একটা সীমা আইল, ওই তো একটা আইল সীমা গেছে, ও সোজা গেছে লম্বা। আর আর একটা সীমা আমি দেখাইলাম, ওইলো আশপাশ বাড়িঘর আছে চতুর্দিকে, ওগুলো আশপাশ বাড়িঘর। এই সাইডে তো আরও বাড়িঘর তো আছে, এই সব এই সাইড বাড়িঘর। আর ওই লগিয়া আর একটা সীমা, ও আর একটা সীমা, ওই ওইলো একটা সীমা, ও ওয়াইলটা সুতা গেছে। আর ওই লগিয়া রুট, এটা রুট গিয়া বর্তমানে গেছে গিয়া আপনার এখান থেকে টেমুকি পর্যন্ত গেছে, সোনাতুলা বাজার টেমুকি। এরপরে এটা পড়ছে গিয়া বাদাঘাট নতুন কেন্দ্র কারাগার, ওই দুটো জেল দেখা যার, কেন্দ্র কারাগার বাদাঘাট জেল। এই জেলের পাশে আপনারা দেখতে পারা কিনা জানি না, তবে একটু জুম করে আমি দেখাইলাম। ও ওই হলো প্লটটা, ফাতারে পাশ আছে অনুমানিক প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট কম বেশ ফাঁস হইব ততটুকু। তো হইল জায়গার প্রশস্ত ফাঁস যতটুকু হয়েছে আমি তো চল্লিশ থেকে পঞ্চাশ ফুট কম বেশ ওইভাবে আমি মাপছি না। আর ওইলো জায়গায় তো মেইন রোড আছে, আশপাশ বাড়ি করতে আছেও, আশপাশ বাড়ি ঘর আছে, তো রাস্তা আছে, মেইন রোড লোকেশন।
রাস্তা।
আর জায়গার দামও তো একবারে ফিক্সড লো প্রাইস, কমই বেশি। এটা দাম হইলে গা পঁচাত্তর হাজার প্রতি শতাংশ। যদি হয়তো ভালো লাগে তো যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।